হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা ইতালিতে আবেদন করতে চাচ্ছেন তাদের বিষয়ে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। দেখেন, অনেকেই বর্তমানে মেসেজ করতেছেন বা কমেন্ট করতেছেন, ভাই ইতালি যেতে চাই, কিভাবে যাব বা আবেদন করে দেন, এই বিষয়গুলো অনেকে মেসেজ করতেছেন। তাদের উদ্দেশ্যে বলি, বর্তমানে কিন্তু ইতালি যে আমি আবেদনটা করে দেবো বা যেই আবেদন করে দিবে আপনার বা আপনি যাবেন, এখন কিন্তু আবেদন শুরু হয়নি। আপনাদের ইতালি যারা ভিসার যে আবেদনটা সেটা 26 সালে যে ফ্লোসি, 26 সালে যে আবেদনটা শুরু হবে সেটা ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে। যদি নভেম্বর মাসে 1 তারিখে শুরু হয় সেক্ষেত্রে সম্পূর্ণ নভেম্বর জুড়ে আবেদন প্রক্রিয়া শুরু হবে, এবং যদি ডিসেম্বরে শুরু হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে আবেদনটা হবে। এবং এরপর 1 মাস বা 2 মাস পরে ফেব্রুয়ারি 2 তারিখে হয়তোবা আপনার হচ্ছে এই ফর্ম ফিল আপ যে যারা করেছিল বা করতে পেরেছে তারাই কিন্তু আবেদন করার সুযোগ পাবে। এখন যখন হচ্ছে ফেব্রুয়ারি মাসে যে হচ্ছে আপনার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তখন অনেকেই মেসেজ দিবেন, ভাই আমি আবেদন করতে চাই, বা অনেকেই বলবেন যে ভাই হচ্ছে ভিসা করে দেন। তো তখন কিন্তু আপনারা হচ্ছে এই ভিসাগুলো করতে পারবেন না। আমি তো করতে পারবো না, মানে কেউই করতে পারবে না, কারণ হচ্ছে আবেদন যারা ফর্ম ফিল আপ করেছে তারাই শুধুমাত্র আবেদনটা করতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা যারা ইতালির জন্য আসতে চান বা ইতালি ভিসার জন্য আবেদন করতে চান তারা একটু খেয়াল রাখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যেহেতু ইউটিউব ফেসবুক আমরা ভিডিওগুলো করতেছি, একটু খবর রাখবেন কবে আবেদন শুরু হয়। এখনো পর্যন্ত কিন্তু কোনো ডিক্লেয়ার কোনো ঘোষণা কিন্তু ইতালি গভর্নমেন্ট থেকে আসেনি কবে তারা এই পলিসি হবে, আবেদন লোক নিবে তারা, এই বিষয়টা কিন্তু তারা ক্লিয়ার করেছে। কবে থেকে নিবে এই বিষয়টা কিন্তু তারা এখনো ক্লিয়ার করেনি। তো আশা করি দ্রুত সময়ের মধ্যে তারা একটা ঘোষণা দিয়ে দেবে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। যখন ফর্ম ফিল আপ শুরু হয়, আপনারা যার মাধ্যমে আবেদন করতে চান, আপনার পরিচিত বা আপনার আশেপাশে যারা ইতিমধ্যে লোকগুলো নিয়েছে, যাদের মাধ্যমে আপনি আবেদন করতে চান, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। যখন ফর্ম ফিল আপের ঘোষণা চলে আসবে তখন যোগাযোগ করবেন যে আমি আবেদন করতে চাই, আপনারা যদি সম্ভব হয় সেক্ষেত্রে আমরা আবেদনটা করে দেন। এখন আবেদন করতে গেলে আপনারা জানেন যে ইতালিতে বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আবেদন আসার জন্য আগে আবেদন করতে হয় সরকারের কাছে। আবেদন করার জন্য একটা মালিকের সাথে কন্ট্যাক্ট করতে হয়, যে মালিক আপনার হয়ে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে আপনাকে। কারণ আপনি তো ওয়ার্ক পারমিট মালিকের সাথে কমিউনিকেশন করতে পারবেন না। বা বাংলাদেশ থেকে যারা এই আবেদনের কাজগুলো করে থাকে তারাও তো আবেদনের জন্য মালিক নির্ধারণ করতে পারে না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশি যারা ইতালিতে আছে তারা একটা মালিকের মাধ্যমে আবেদন করে দেয়, সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্স কম থাকে। যদি একটা উকিলের মাধ্যমে আবেদন করানো হয় সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্সটা বেশি থাকে। এখন একটা উকিল ভালো করে জানে যে কোন শ্রমিক বা কোন মালিকটার একটা লোকের প্রয়োজন আছে বা কোন মালিকটা একটা লোক আনতে পারবে, সে ওরকম ভাবে একটা কন্ট্যাক্ট করবে যে আমি আপনার কোম্পানি হয়ে একটা লোক আনতে চাই বা আনবো। সেক্ষেত্রে ওই মালিক কিছু কমিশন নেবে, উকিল কিছু কমিশন নেবে। হ্যাঁ, এটা হচ্ছে ভিসা হওয়ার পরে। আর ভিসা হওয়ার আগেই কিন্তু হচ্ছে একটা আবেদন খরচ উকিলকে দিতে হয়। সেটা একটা উকিল, ইউরোপিয়ান উকিল ক্ষেত্রে 400-500 ইউরো তারা হচ্ছে একটা আবেদন বাবদ খরচ নেবে, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশে একটা আপনি আবেদন করতে যান সরকারি কিছুতে দেখবেন যে 200-300 টাকা খরচ নেবে, একটা আবেদন ফি নেবে। সেক্ষেত্রে ইতালিয়ান গভর্নমেন্টে আবেদনের সময় ইতালিয়ান গভর্নমেন্ট একটা ফি নিয়ে থাকে এবং ইতালিয়ান যা উকিলের মাধ্যমে আবেদন করা হয় সেই উকিলও একটা ফি নিয়ে থাকে।
এখন তখন দেখা যায় যে আবেদন খরচ বাবদে কিছু একটা টাকা মানে অ্যামাউন্ট একটা খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে ওই খরচ আপনাকে যে আবেদন করতে চান তাকে আগে দিতে হয়। তো এটা খুব স্বাভাবিক বিষয়, এই আবেদন খরচ ছাড়া কেউই আপনার হয়ে কাজ করবে না। তো এরপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ভিসা হওয়ার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে বিগত 2022 থেকে 24 সালগুলোর দিকে দেখা গেছে নলস্তা হওয়ার পর সব টাকা পেমেন্ট করতে হয়েছে, যার কারণে যে 2023-24 যারা ভুক্তভোগী রয়েছে তারা ভোগান্তির শিকার হচ্ছে। এখন 2023 বা 2024-এ যারা যেরকম সিস্টেমটা হয়েছে, এখন নতুন করে যারা আবেদন করবেন বা যে যারা আবেদন করে দিবেন তাদের সকলকেই বলবো আপনারা এমন ভাবে কন্ট্যাক্ট করবে যে আপনার ভিসা হওয়ার পর আপনি সম্পূর্ণ টাকা দিবেন। আবেদন খরচটা তো আপনাকে দিতেই হবে দালালকে। তো সেক্ষেত্রে আপনি আবেদন খরচ বা ব্যতীত বাকি যেটা রয়েছে সেটা আপনারা দিবেন না, বলবেন যে আবেদন হওয়ার পর বা ভিসা হওয়ার পর আপনি সে টাকাটা দিবেন। যখন আপনার নলস্তা আসবে, নলস্তা অরিজিনাল না হলে কিন্তু ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট দিবে না। যখন আপনার নলস্তাটা আসবে হয়তো অনেক দালাল তখনই টাকা চাইবে বা টাকার জন্য প্রেশার করবে। তো সেক্ষেত্রে আপনারা বলবেন যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে টাকা দেবো বা ভিসা হওয়ার পর টাকা দেবো। কারণ যখন আপনি ভিএফএস গ্লোবাল ইমেল করে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার হচ্ছে সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান সেক্ষেত্রে আপনার নলস্তা অরিজিনাল আছে বলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তখন আপনি একটা বিষয়ে আশ্বস্ত থাকতে পারবেন যে ভাই আমার নলস্তাটা অরিজিনাল আছে, হ্যাঁ সেক্ষেত্রে আমি তাকে টাকা দিতে পারি। সেক্ষেত্রে আপনি কিছু টাকা দিলেন, বাকিটা ভিসা হওয়ার পরে দিলেন। তো অনেক ক্ষেত্রে যারা কাজ করবেন বা নতুন করে যারা এই বছর কাজ করবেন আপনাদের কাছে বলবো আপনারা এভাবে কাজ করার চেষ্টা করবেন যে আপনাদের ভিসা হওয়ার পর আপনার বাকি টাকাটা নেবেন। আবেদন খরচটা আপনি আগে নেবেন, বাকি টাকাটা আপনার পরে নেবেন। তো সেক্ষেত্রে এই মানুষগুলো হয়রানির শিকার হবে না, কারণ আপনি তার সব টাকা পয়সা নিলেন বা নুলস্তা হওয়ার পরে বা আপনারা যারা যাদের মাধ্যমে কাজ করেছেন তাদেরকে সব টাকা পয়সা দিয়ে ফেললেন, পরবর্তীতে যখন ভিসাটা হবে না তখন আপনি যদি বা যে কাজটা করেছে তার কাছে গেলে তার কাছে তো টাকা থাকে না, টাকাটা তো একজনের কাছে পাঠিয়ে দেওয়া হয় ইতালিতে। তো সেক্ষেত্রে কিন্তু টাকাটা আবার আনা অনেক টাফ বিষয়। তো সেক্ষেত্রে আপনারা একটু ভেবেচিন্তে কাজ করবেন আর চেষ্টা করবেন পরিচিত কারো মাধ্যমে কাজ করানোর জন্য। যদি পরিচিত মাধ্যমে না করাতে পারেন সেক্ষেত্রে যার মাধ্যমে কাজ করাবেন তার বাড়িতে বা তার যদি কোনো প্রতিষ্ঠান থাকে সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন বা আপনি চিনে আসবেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু সেফ থাকবেন বা আপনি একটু আশ্বস্ত থাকতে পারবেন। আর অনলাইনে আপনারা দয়া করে অনলাইনে কারো কাছে টাকা পয়সা দিবেন না, অনলাইনে কারো কাছে মাধ্যমে আপনারা লেনদেন করবেন না, সেক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন বা হবেন, এটাই স্বাভাবিক। অনলাইনে যারা কাজ করে তারা প্রতারিতই করে, কারণ আপনি লাখ লাখ টাকা লেনদেন করবে কিন্তু হচ্ছে আপনি তার বাসা চিনেন না বা তাকে চিনেন না, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন, খুব স্বাভাবিক বিষয়। তো আশা করি আপনার সব বিষয় বিবেচনা করে তারপরেই এই বিষয়ের জন্য আবেদন করবেন বা আবেদন করার প্রস্তুতি নেবেন। যারা আবেদন করতে চান 2026 সালে তারা এখন থেকে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের ইতালি ভিসাগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক বাকিটা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপের ঘোষণা আসেনি, যদি আসে সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।